আজকে আমাদের ছোট্ট একটা স্টক আপডেট দিচ্ছি। আমাদের আজকে নতুন গাড়ি আসছে তিনটা, এই তিনটা গাড়ি আপনি দেখাই দিচ্ছি আজকে। দুই হাজার চব্বিশের Corolla Cross, brand new, brand new না, আঠারোশো কিলোমিটার চলা, অকশন গ্রেড ফাইভ পয়েন্ট, মাত্র আঠারোশো কিলোমিটার চলছে। Toyota Corolla Cross Z package, দুই হাজার চব্বিশের মডেল, থ্রি সিক্সটি সহ, এটা কিন্তু ফুল লোডেড গাড়ি। আর তার পিছনে আছে হলো যদি বলি C-HR গাড়ি, দুই হাজার বিশ মডেলের C-HR, ও mileage seventy thousand kilometre, auction point আর। এটা আমাদের রেডি স্টকে আসছে, ফুল লোডেড গাড়ি, জি মুড ন্যারো। আর এইখানে যদি পিছনে দেখাই টয়োটা করোলা ডাব্লিউ এক্স বি, যারা নতুনত্ব চাচ্ছেন এক্সি অথবা প্রিয়াস আপনাদের পছন্দ না, তারা আপনারা দেখতে পারেন Toyota Corolla W X B full loaded গাড়ি, মাইলেজ সত্তর হাজার, অকশন পয়েন্ট আট। এটা আমাদের রেডি স্টক আছে, রিজনেবল প্রাইস দিব, একদম ভালো একটা অফার প্রাইস দিতে পারবো আশা করি ইনশাল্লাহ। যারা গাড়ি নিতে চাচ্ছেন তাহলে আমাদের শোরুমে ভিজিট করেন অথবা আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কালশী ইসিবি চত্বর, মিরপুর, ঢাকা। আল্লাহ হাফেজ।